সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু ব্যাপক আলোচনায় রয়েছে বাংলাদেশের এই এক টাকার কয়েনটি। আপনারা জানেন যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবে কিন্তু বেশ কিছু বিজ্ঞাপন, চমকপ্রদ বিজ্ঞাপন আপনারা দেখবেন, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের উনিশশো ছিয়ানব্বই সাল, উনিশশো নিরানব্বই সালের এক টাকার এই লাল কয়েন বিক্রি হচ্ছে এক লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায়, তিন লক্ষ টাকায়। অনেকেই কিন্তু এ অনেকেই কিন্তু বিক্রি করেছেন, এরকম আপনারা ফেসবুকে দেখেন, অনেকে এসে ইন্টারভিউ দেয়। কিন্তু এগুলো আসলে আপনাদেরকে জানিয়ে রাখি, এই সবই আসলে ভণ্ডামি, প্রতারণা। আদৌ বাংলাদেশের এই এক টাকার কয়েন কোনোভাবেই এক লক্ষ টাকা কেন, একশো টাকাও দাম না। তবে কেউ যদি সংগ্রহের জন্য নিয়ে থাকেন, তিনি হয়তো এটির দাম সর্বোচ্চ একশো টাকা দিতে পারেন, কিন্তু এর ওপরে যদি কেউ দিতে চায়, কেউ কিনতে চায়, আপনাকে রেজিস্ট্রেশন করতে বলে, তার মানে আপনি লোভী এবং আপনি ফাঁদে পা দিচ্ছেন। এই কয়েনটি আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে উনিশশো ছিয়ানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে এই দুইটি বছরে কিন্তু তৈরি করা হয়েছিল এবং বাজারে ইস্যু করা হয়েছিল। তো পরবর্তীতে আসলে এই কালারের কয়েন আর ইস্যু করা হয়নি এবং এই কয়েনটিতে কিন্তু তামা এবং দস্তা রয়েছে, যার পরিমাণ চা প্রায় চার গ্রাম। তো এই চার গ্রাম তামা বা দস্তার বর্তমান বাজার মূল্য প্রায় চার থেকে পাঁচ টাকা। কাজেই এই কয়েনের মূল্য যদি কেউ আপনাকে বলে থাকে যে এটা ম্যাগনেটিক কয়েন, এটাতে অমুক আছে তমুক আছে, আপনার কি মনে হয় ভাই, আপনার মাথায় কি এইটুকু ঘিলু নেই যে বাংলাদেশের উনিশশো ছিয়ানব্বই সালের একটি এক টাকার কয়েন, সেখানে কি এমন জিনিস দিয়ে রাখছে গভর্নমেন্ট যে এটার দাম লাখ টাকা হবে? তাহলে কি হচ্ছে শুনুন, এই যারা বাটপার বা ফ্রড রয়েছে তারা কিন্তু আপনাকে বলবে যে ভাই আপনার কয়েনের অনেক দাম, আপনার কয়েন তো সেই রকম ভালো, এটা ম্যাগনেটিক কয়েন, এই কয়েন সেই কয়েন, আপনি আমাদের এখানে রেজিস্ট্রেশন করুন, চার হাজার পাঁচ হাজার টাকা দিন, এরপর কিন্তু আমরা আপনার কাছ থেকে কয়েন কিনবো, আমরা আপনার বাড়িতে যাব, এই করব সেই করব। যখন আপনারা তাকে টাকা দিয়ে ফেলবেন, এরপর দেখবেন যে সে আপনার সাথে আর যোগাযোগ করছে না, কারণ এই কয়েন তো কোনোভাবেই কেনা সম্ভব নয়। কাজেই আপনারা এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকবেন, সবসময় সচেতন থাকবেন এবং লোভ করবেন না। আপনি মনে রাখবেন, এক টাকার কয়েনের দাম বাংলাদেশের কোনোভাবেই সেটা আসলে বেশি নয়, সেইটা সেটার দাম আসলে এক টাকার দাম এক টাকাই। কাজেই আপনারা এই ধরনের পোস্টে বিভ্রান্তি হবেন না, আপনারা লোভে পড়বেন না, অবশ্যই আপনারা নিজেদের লোভ সংবরণ করবেন এবং সচেতন থাকবেন, ধরা খাবেন না।